মসজিদের এরিয়ার আশপাশেও আসবেন না। মনে করেছেন আপনার সাপোর্টার বেশি হইলেই আপনার গলার আওয়াজ বড় হওয়া স্বাভাবিক। ওরা দলীয়ভাবে তাদের দলের ব্যক্তিরা মসজিদের এখানে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত এই মসজিদে তাদের দলীয় এবং তাদের তাদের কোনো ইসলাহি প্রোগ্রাম, কোনো জিকির এই মসজিদে চলতে দেওয়া যাবে না। এটা বন্ধ করার অনুরোধ করছি। ক্ষমা চাইবে চালু হবে, ক্ষমা না চাইলে চালু করার সুযোগ নেই। আমি এটা অনুরোধ করবো, আমি ঘোষণা দেব না, কমিটির দায়িত্বশীলগণের কাছে অনুরোধ করব। তারা যেমন ধোঁকাবাজি করেছে, মিথ্যা এনেছে, মিথ্যা নির্দেশনা দিয়েছে, মিথ্যা অভিযোগগুলো করেছে, কেন আপনারা আপনাদের আপনাদের প্রাতিষ্ঠানিক পেপার নয়, বানাইয়া পেপার দিয়ে আমাদের উপরে চাপ সৃষ্টি করবেন কেন? কেন এই সমস্ত ধোঁকাগুলো উপস্থাপন করবেন? কেন আপনারা আদবের সাথে কথা না বলে নির্দেশনামূলক কথা বক্তব্য পেশ করবেন? আপনারা বেয়াদবি করেছেন, আপনারা ধোঁকাবাজি করেছেন, আপনারা এখানে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্ষমা চাইবেন। এর আগ পর্যন্ত সাপোর্টার বেশি দিয়ে গলার আওয়াজ বড় করতে হয় না, যার দলের সাপোর্টার বেশি তাকে বিনয়ী হতে হয়, তাকে বিনয়ী হতে হয়। আমি কমিটির দায়িত্বশীলগণের কাছে অনুরোধ করব, যতক্ষণ পর্যন্ত তারা এখানে দাঁড়িয়ে জুমার দিনে প্রকাশ্যে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত দনিয়া মসজিদে তাদের হালকাই জিকির, রাজনৈতিক কর্ম সব অফ করেন, সব অফ করেন, সব অফ করে দেন।